আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম B-Boutiques-এর ভিডিও নিয়ে। সব বুটিক্স কোয়ালিটি নিয়ে আসছি আজকে, সব ডিফারেন্ট কিছু কোয়ালিটির ড্রেস দেখাবো। যেটা হচ্ছে গরম চলে আসছে সেজন্য ডিফারেন্ট কিছু ড্রেস দেখাবো ভিউয়ার্স। তবে সবার আগে আমাদের হোল্ডিং নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে B-Boutiques, Eastern Mollika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। স্ক্রিনের মধ্যে এই তিনটা নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে জন্য যোগাযোগ করবেন। 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স, এটা মূলত কিন্তু পাইকারি দোকান। আমাদের শপের গেটআপটা দেখলে বুঝতে পারবেন একটা ডিজাইনের আপনার শত শত পিস করে নিতে পারবেন, কারণ এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করানো হয় এবং নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো হয়। আমাদের ডিজাইনের ব্যাপারে আপনারা জানেন, এই সমস্ত ডিজাইন আপনারা অন্য দোকানে পাবেন, তবে 1 থেকে 1.5 মাসের মধ্যে, যেটা হচ্ছে কপি ডিজাইন, কারণ এগুলো আমাদের প্রতিটা নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো ভিউয়ার্স। এটা হচ্ছে খাদি কটনের মধ্যে দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এগুলো পুরোটাই কিন্তু দেখেন সুতোর কাজ, অল ওভার কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করানো আছে, অল ওভার কিন্তু কাজ করানো আছে ভিউয়ার্স। এবং স্লিপটা দেখেন, স্লিপের মধ্যে কিন্তু এখানে সুন্দর করে কিন্তু একটা বেগুনি কালারের পাইপিং করানো আছে, সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটাও কিন্তু অনেক চমৎকার, যেটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে 100% কটনের প্যান্ট পাবেন, যেটা অন্যান্য দোকানে লিলেনের কাপড়ের প্যান্ট দিয়ে থাকে অথবা টিসি কাপড়ের প্যান্ট দিয়ে থাকে। আর আমাদের দোপাট্টাগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন 100% কটনের একটা অনেক বড় একটা নামাজি দোপাট্টা এবং মিল ডাইং দোপাট্টা। আমরা কোনো হ্যান্ড ডাইং দোপাট্টা ইউজ করি না, যেটা অন্যান্য দোকানে হ্যান্ড ডাইং দোপাট্টা ইউজ করে প্রাইসগুলো একটু কমাই দিয়ে সেল করে, বাট আমাদের ডিজাইনগুলো কপি ডিজাইন করে সেল করে থাকে। দেখেন এই সুন্দর ডিজাইনটা সাইজ পাবেন 36 থেকে 48 পর্যন্ত, প্রাইস হচ্ছে বেশ মাত্র 1100 টাকা। অনলি 1100 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে ফিক্সড এবং রিটেল প্রাইসে ভিউয়ার্স। আমাদের প্রতিটা প্রাইস কিন্তু ভিডিওর মধ্যে প্রাইসগুলো আমরা বলে থাকি এবং 100% ফিক্সড প্রাইসের সব, এটা কোনো বার্গেনিং হয় না। আর হোলসেলে যারা নেবেন হোলসেলের প্রাইসটা আরও কমবে। হোলসেলের জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন, আমাদের সব লোকেশনটা দেওয়া আছে ভিডিওর ফার্স্টে এবং লাস্টে দেওয়া থাকবে ভিউয়ার্স। আর যারা আসতে পারবে না তারা ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। আর একটা চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, এটা কিন্তু দেখেন বডির কাপড়টা কিন্তু থাকতেছে 100% কটন, কারচুপি কাজের মধ্যে। এটা প্রতিটা কিন্তু হাতের কাজের মধ্যে ভিউয়ার্স, কারচুপি কাজের মধ্যে। হাতের কাজটা আপনারা উল্টে দেখলে দেখতে পারবেন, এগুলো সুন্দর করে সুতোর গিট দেওয়া থাকবে, তার মানে অরিজিনাল এটা হাতের কাজের মধ্যে। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন। দেখেন অনেক চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। যে আপুরা হচ্ছে কটনের দোপাট্টা ইউজ করেন না, সেই আপুরা হচ্ছে এই ধরনের দোপাট্টা ড্রেস নিতে পারেন। আমাদের শপে আসলে এই ধরনের দোপাট্টার কিন্তু অনেক ডিজাইন রয়েছে ভিউয়ার্স। দেখেন এই সুন্দর ডিজাইনটা সাইজ পাবেন 36 থেকে 44 পর্যন্ত, প্রাইস হচ্ছে ভিউয়ার্স মাত্র 1400 টাকা। অনলি 1400 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques-এ ফিক্সড এবং ফাইনাল রিটেল প্রাইসে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে। মাইশা কটনের মধ্যে এই ডিজাইনটা দেখেন, রংধনু ডিজাইনের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে বিভিন্ন কালার, মাল্টি কালার, দেখেন সুন্দর একটা কালার কন্ট্রাস্টের ডিজাইন পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলে কিন্তু সুন্দর করে ডলার ওয়ার্ক করানো আছে। দেন একটা কালারফুল একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স, সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে 100% কটন, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টা কিন্তু মাইশা কটনের মধ্যে অনেক সফট কোয়ালিটির একটা দোপাট্টা এবং অনেক বড় ভিউয়ার্স। দেখেন কত বড় একটা দোপাট্টা ভিউয়ার্স, সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, প্রাইস হচ্ছে ভিউয়ার্স মাত্র 1350 টাকা ফিক্সড প্রাইস। আমি যেই প্রাইসগুলো বলবো এগুলো কিন্তু রিটেল প্রাইস, বারবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু আমাদের রিটেল প্রাইস, মানে খুচরা প্রাইস। যারা হচ্ছে পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু টোটালি আলাদা।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে অনেক চমৎকার করে মেরুন কালারের সুতো দিয়ে কাজ করানো আছে। নিচের প্যানেলটাতে দেখেন, প্যানেলটাতে কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে এবং সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে র্যাফেল করানো এবং স্লিপটা দেখেন, স্লিপের মধ্যে কিন্তু সুন্দর করে র্যাফেল করানো আছে। সাথে একটা মেরুন কালারের প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু 100% কটনে পাচ্ছেন। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার 100% কটনে, যেটা হচ্ছে নামাজি একটা দোপাট্টার মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেক সফট কোয়ালিটি এবং 100% কটনে মিল ডাইং দোপাট্টা। এই সুন্দর ডিজাইনটার সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস হচ্ছে বেশ মাত্র 1150 টাকা। অনলি 1150 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques-এ। আর একটা মাইশা সিল্কের মধ্যে ড্রেস দেখাচ্ছি, অনেক চমৎকার একটা কালারফুল একটা ডিজাইনের মধ্যে গোল গোলা দিয়ে দেখেন সুন্দর করে কিন্তু ডিজাইনটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করানো আছে আর এবং ডলার ওয়ার্ক করানো আছে এবং সুতোর কাজ করানো আছে বেশ। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু দেখেন অনেক সফট কোয়ালিটির, নিচের প্যানেলে কিন্তু সুন্দর করে পাইপিং করানো আছে। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, অনেক সফট কোয়ালিটির একটা দোপাট্টা ভিউয়ার্স, দেখেন কত চমৎকার একটা দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা। অনলি 1400 টাকা হলে সুন্দর ডিজাইনগুলো নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে, ফিক্সড এবং ফাইনাল রিটেল প্রাইসে ভিউয়ার্স।
পারতাম তাহলে কিন্তু দিয়ে দিতাম।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, যেটা হচ্ছে পিঙ্ক কালার, বেবি পিঙ্ক কালারের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। অনেক সুন্দর করে কিন্তু এই সুন্দর ডিজাইনটার মধ্যে কিন্তু চমৎকার করে কিন্তু হাতের কাজ করানো আছে, ফ্লাওয়ার ডিজাইনের কাজ করানো আছে। দেন সুন্দর করে কিন্তু দেখেন উপর এবং নিচে সুন্দর ফ্লাওয়ার ডিজাইনে হাতের কাজ করানো, সুন্দর করে গিট দেওয়া আছে ভিউয়ার্স। অনেক সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু 100% কটনের মধ্যে। এই সমস্ত কাপড় কিন্তু গরমে পরে অনেক কমফোর্টেবল ভিউয়ার্স। যে গরম পড়ছে এইগুলো ড্রেস কিন্তু আপনারা নিতে পারেন। স্কুলে, কলেজে, ভার্সিটিতে এই সুন্দর ড্রেসগুলো আপনারা পরে যেতে পারেন। অনেক কমফোর্টেবল একটা ড্রেসের মধ্যে এগুলো ড্রেস পেয়ে যাবেন ভিউয়ার্স। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস হয়ে যাচ্ছে ভিউয়ার্স মাত্র 1250 টাকা ফিক্সড প্রাইস। অনলি 1250 টাকা হলে সুন্দর ওই ডিজাইনটা নিতে পারবেন ভিউয়ার্স। আরেকটা দেখেন ভিউয়ার্স, চকলেট কালারের একটা ডিজাইন দেখাচ্ছি। এই সুন্দর ডিজাইনটা দেখেন অনেক চমৎকার ভিউয়ার্স। দেখেন সুন্দর করে ডলার করানো আছে, একটা আরং বুটিক্সের একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। গলার মধ্যে র্যাফেল করানো আছে, অনেক সুন্দর করে র্যাফেল করানো আছে এবং কালারটা কিন্তু অনেক চমৎকার চকলেট কালারের। নিচের প্যানেলেও কিন্তু সুন্দর করে কিন্তু র্যাফেল করানো থাকবে। সাথে প্যান্টটা পাচ্ছেন কিন্তু প্যান্টটা মেরুন কালারের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন মেরুন কালারের, অনেক চমৎকার একটা দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1700 টাকা। অনলি 1700 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques-এ, ফিক্সড এবং ফাইনাল রিটেল প্রাইসে। আমি বারবার কিন্তু বলে দিচ্ছি আমাদের প্রাইসটা কিন্তু 100% ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস। হোলসেলে যারা নেবেন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, হোলসেলের প্রাইসটা আলাদা হবে, আর অথবা আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। স্কাই কালারের মধ্যে সুন্দর একটা পিঙ্ক কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন দেখাচ্ছি। এগুলো কিন্তু পুরোটা কিন্তু সুতোর কাজ। নিচের প্যানেলটাতে দেখেন, প্যানেলটা কিন্তু অনেক চমৎকার করে সুতোর কাজ রয়েছে। সাথে একটা প্যান্ট পাচ্ছেন বেবি পিঙ্ক কালারের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন সেম বডির কালারের। কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক চমৎকার। এটা কিন্তু মিল ডাইং একটা দোপাট্টার মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রতিটা দোপাট্টা মিল ডাইং দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150।
অনলি 1150-এর মধ্যে পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটা ভিউয়ার্স। আরেকটা পেস্তা গ্রিন কালারের মধ্যে ডিজাইন দেখাচ্ছি। ইউকের কাজটা দেখেন অনেক চমৎকার করে কিন্তু সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করানো আছে, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু এমব্রয়ডারি করানো আছে, ডলার ওয়ার্ক করানো আছে ভিউয়ার্স। সাথে একটা মেরুন কালারের প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, কিন্তু ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন পেস্তা গ্রিন কালারের মধ্যে, একটা কালারফুল একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আমি দোপাট্টাটা খুলে দেখাচ্ছি। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। ডিজিটাল প্রিন্টের দোপাট্টার ড্রেসটা পেয়ে যাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা, একেবারে ফিক্সড প্রাইসেই পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে, এটা কিন্তু আড়ঙের ফ্যাব্রিক্স। দেখেন চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে গোল গোলা দিয়ে দেখেন সমস্ত ডিজাইনটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে এবং ডলার ওয়ার্ক করানো আছে। বেশ, সাথে একটা মেরুন কালারের প্যান্ট পাচ্ছেন, অনেক চমৎকার 100% কটনের। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, অনেক কালারফুল একটা দোপাট্টা এবং অনেক বড় একটা দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1650 টাকা। অনলি 1650 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে ফিক্সড এবং ফাইনাল রিটেল প্রাইসে। ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। এই তিনটা নাম্বার হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।